আচ্ছা, এখন হচ্ছে আমরা হচ্ছে বিশ্বনাথ মন্দির, শম্ভুনাথ মন্দির যাওয়ার আগে কিছুটা হচ্ছে হালকা কিছু খেয়ে নিব, কারণ সকাল থেকে হচ্ছে কারো হচ্ছে খাওয়া হয়নি। তো আগে হচ্ছে কিছু হালকা পাতলা হচ্ছে খাবার খাবো, দেন হচ্ছে আবার হচ্ছে রওনা দিব, বাকি মন্দিরগুলো হচ্ছে দর্শন করবো। I hope সবার থেকে হচ্ছে ভিডিওটা খুবই ভালো লেগে থাকবে। আচ্ছা, আমরা এখন নিলাম হচ্ছে ডাল, আর এটা হচ্ছে লুচি, এটা আর এখানেও হচ্ছে আকাশ হালুয়া, এই যে হালুয়া খুবই ভালো রয়েছে। আমি এতটা হচ্ছে আশা করিনি, দারুণ হয়েছে, দারুণ। আচ্ছা, এখন আমরা বেরিয়ে ফার্স্টে যাব হচ্ছে আপনার হচ্ছে শম্ভুনাথ মন্দিরে, এই জন্য হচ্ছে আমরা গাড়িতে উঠবো সবাই একসাথে। আচ্ছা, এখন আসছে হচ্ছে কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধাম, যেটার জন্য হচ্ছে সবাই এখানে চলে আসে। এটা হচ্ছে হিন্দুদের সবচেয়ে পবিত্র স্থান, তীর্থক্ষেত্র বলা হয়। এই যে প্রচুর মানুষ এখানের মধ্যে, আকাশ দাঁড়িয়ে রয়েছে। আস্তে আস্তে হচ্ছে আমরা সেই এতে উঠবো এখন। আচ্ছা, এটা হচ্ছে চন্দ্রনাথ ধামের মেইন কাহিনী, আমি দেখাই জাস্ট একটু সামনে গিয়ে, আপনারা এক নজরে দেখে নিন। অনেকে হচ্ছে কাহিনীটা জানে না, যারা হচ্ছে আপনার অন্য ডিস্ট্রিক্টে থাকেন তাদের জন্য হচ্ছে দেখাই। আমরা যাচ্ছি হচ্ছে শম্ভুনাথ মন্দিরের দিকে, আমার চন্দ্রনাথ ধাম যাচ্ছি না, কারণ ওটা অনেকটা উঁচু। একজনকে জিজ্ঞেস করেছিলাম, সে বললো হচ্ছে সকাল সাড়ে নয়টা বাজে হচ্ছে উঠে শুরু করলো, এখন একটা পনেরোর দিকে হচ্ছে সে হচ্ছে মাত্র নামছে। তো আমরা শম্ভুনাথ মন্দিরের দিকে যাব। সিঁড়ি দিয়ে উঠলে ফার্স্ট আমরা যে মন্দিরটা চোখে পড়লো সেটা হচ্ছে আপনার শ্রী শ্রী ভবানী মন্দির। যাই মন্দিরটা একটু দর্শন করাই আপনাদের, আমি নিজেও দর্শন করি, আপনাদেরকে হচ্ছে দর্শন করাই। এই হচ্ছে ভবানী মায়ের মন্দির। এখানে হচ্ছে আপনার চন্দ্রনাথ ধামের ম্যাপ রয়েছে, আপনারা এখান থেকেও দেখে উঠতে পারেন। আর এটা হচ্ছে শ্রী শ্রী মা ভবানীর মন্দির। এখানে আপনার বাংলা, ইংলিশ, এমনকি হচ্ছে হিন্দিও লেখা রয়েছে, যাতে হচ্ছে যারা বাইরে থেকে আসে তাদের যাতে বুঝতে সুবিধা হয়। আচ্ছা, এটা হচ্ছে আপনার হচ্ছে রাম লক্ষ্মণ সীতা মন্দির। এটা হচ্ছে ভবানী মন্দির ঠিক অপোজিট। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে হচ্ছে আপনার হচ্ছে ছোট ছোট অনেকগুলো মন্দির হচ্ছে দেখতে পারবেন, এক সারিতে রয়েছে। আমি যাচ্ছি আপনাদের সাথে দেখাচ্ছি। আমরা এখন আসলাম হচ্ছে শম্ভুনাথ মন্দিরের দিকে, যেটাতে আমাদের উদ্দেশ্য ছিল ওখানে আসলাম। অনেকগুলো মন্দির হচ্ছে রয়েছে একসাথে, দেখাই আপনাদেরকে একটা একটা করে। পাশে এখন হচ্ছে রাম লক্ষ্মণ সীতা মন্দির, এই পরটায় যাচ্ছে। এটা হচ্ছে অন্নপূর্ণা দেবীর মন্দির, অন্নপূর্ণা দেবীর মন্দির এটা।
আচ্ছা, এটা হচ্ছে অন্নপূর্ণা দেবীর মন্দির। আমি জাস্ট একটু দেখাই, এখানে যেহেতু মানুষজন হচ্ছে ভিড় বেশি। এই যে অলরেডি হচ্ছে পূজা শুরু হয়ে গিয়েছে, আমি যতটুকু পারি দেখাচ্ছি। এই যে অলরেডি পূজা চলছে। আর এটা হচ্ছে আপনার নারায়ণ মন্দির, অন্নপূর্ণা মন্দির ঠিক পাশে হচ্ছে নারায়ণ মন্দির। আচ্ছা, আমি হচ্ছে আপনাদের সুবিধার জন্য বলি, ওই সাইডে হচ্ছে আপনার অন্নপূর্ণা দেবীর মন্দির, এ পাশে হচ্ছে নারায়ণ মন্দির, ঠিক এর পাশে রয়েছে হচ্ছে শিব মন্দির। এই যে আমি যদিও একটু সামনে যাচ্ছি, এটা হচ্ছে আপনার শিব মন্দির, খুব সুন্দর। আর এটা হচ্ছে আপনার স্বয়ম্ভুনাথ মন্দির। প্রচুর মানুষ, আমি যদি ভিতরে একটু দিকে দেখাই, এখানে প্রচুর মানুষ আজকে। অলরেডি হচ্ছে পূজা শুরু হয়ে গিয়েছে, পূজা হচ্ছে অলরেডি চলছে। আমি যাচ্ছি সামনে, প্রীতম হচ্ছে অলরেডি হচ্ছে বেরোলো মন্দির থেকে। অলরেডি হচ্ছে পূজা শুরু হয়ে গিয়েছে, আমি জাস্ট দেখাই, এখানে পূজা চলছে, ব্রাহ্মণ কাকু হচ্ছে পূজা করছে। জয় শিব শম্ভু। আর এটা হচ্ছে আপনার সাক্ষী শিব মন্দির। আমি জাস্ট একটু ভিতরে গিয়ে আপনার দেখেন, তাতে একটু দেখি। এই যে জয় শিব শম্ভু। আচ্ছা, যদিও হচ্ছে আজকে আমাদের হচ্ছে চন্দ্রনাথ ধাম হচ্ছে যাওয়ার প্ল্যান নেই, বাট আপনাদেরকে আমি চন্দ্রনাথ ধামটা একটু দেখাচ্ছি যতটুকু পাচ্ছি। ওয়েট, এই যে একদম চূড়ায়, একটু জুম করে দেখায়, একদম চূড়ায়, এই যে এই যে এই যে আমি যাচ্ছি এই যে ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, সেটাও চন্দ্রনাথ ধাম। আপনার হচ্ছে এই স্টিকারগুলো দেখলেও হচ্ছে ছোটোবেলার কথা হচ্ছে মনে যায়। তখন আমরা যখন সেন্ট মেরিস স্কুলে পড়তাম তখন হচ্ছে স্টিকারগুলো হচ্ছে বিক্রি করতো। আমার স্টিল মনে আছে, স্টিকারগুলো হচ্ছে আমি নিতাম, আলমারির মধ্যে হচ্ছে লাগাতাম।